আব্বা, ওই যে বাঙ্গারি কাশেমের দোকানের যে বাঙ্গারি বাইকটা, ওটার কথা কইতেছেন?
হ্যাঁ? আরে হ, 500 টাকাতে কিনছে বাঙ্গারির লগে, বুঝলি? আমি কইছি কি ওইটার একটু ভালো করে পালিশ করে দুইটা চাকা লাগিয়ে দাও। ও আমার কইছে যে 2 দিন টাইম লাগবো, 2 দিন পরে ডেলিভারি দেবো আর কি।
অসম্ভব, এই বাইক আমি নিব না,
আরে তুমি বুঝো না কে, এমন কাজ করে দিব ওটারে, রং পালিশ দিয়ে যদি ঠিক মতো দেয় চকচক চকচক হয়ে যাবো, ওই বাঙ্গারি বাইকের বাঙ্গারি বাইক থাকবো না।
লাগবো না আপনার এই ভাঙ্গারি বাইক। আপনার এই বাইক আপনি রাখেন।
দুলাভাই, গাড়ি কলম সুন্দর আছে, একজন চালাইতে পারবো।
আরে কথা কথা রাগ করলে হয় ক? আরে শ্বশুরের কাছ থেকে নিতেছ, যা দিব খুশি হয়ে তাই নিবি।
এই
হ্যাঁ, এটা বুঝার একটা বিষয় আছে না? কথায় কথায় রাগ করে তুই ক, আমি কি চেষ্টার ত্রুটি কম করতেছি?
না,
আমি তো চাই যে 5-7 হাজার টাকা দিয়ে একটা মোটর বাইক কিনে দেই।
হ, আপনি অনেক চেষ্টা করছেন, হুদাই দুলাভাই রাগ করছে।
রাগ না লক্ষ্মী, রাগ করে গেল না, আমার টেহাটি ভাসাই দিল, বুঝলি? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
চল, তোরা কি কইছি, এই গেঞ্জিটা গায়ে দিলে কোনো সময় এই প্যান্ট পিনবি না।
কি আব্বা,
এই যে লম্বা প্যান্টটা পিনছ বৃষ্টির মধ্যে ভিজে এই প্যান্টটা নষ্ট হবো না? শুকাইবো 5-6 দিনের ভিতর কাপড়টা পয়সা যাবো গা। ও প্যান্টে পিনলে কোনো কাম হবো? কইছে হাফ প্যান্ট পিনবি না শর্ট প্যান্ট পিনবি, ফকির করে ছেড়ে দিবি আমার, আমি দেখ পানিছি না আবার দিবনি কান পেয়েছি তোর।
এই বছরটা ভরি আব্বা।